ফিরে এলাম বিরতির পর। গতকাল যখন ব্যস্ততম সন্ধ্যায় দিল্লির লালকেল্লার মেট্রো চত্বর যখন গমগম করছিল, সেই সময় প্রবল বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। আর এই দিল্লির এই বিস্ফোরণের পরই বাড়ানো হয়েছে টিম ইন্ডিয়ার নিরাপত্তা। ইডেনের কড়া নিরাপত্তায় অনুশীলন সাউথ আফ্রিকার ক্রিকেটারদের, দুই দলের হোটেলেও নিরাপত্তা বৃদ্ধি। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো ইডেন গার্ডেন্সের নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে?
দিল্লি বিস্ফোরণের পর আজ সকাল থেকেই কলকাতার নন্দন কানন ইডেন গার্ডেনের নিরাপত্তা অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। ইডেনের যে ক্লাব হাউস, সেই ক্লাব হাউসে ঢোকার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। কারণ আজকে থেকেই কিন্তু দুই দলের ক্রিকেটাররা এবং দুই দলের কোচ সহ ম্যানেজাররা একে একে তোমার হচ্ছে ইডেন গার্ডেনের যে ক্লাব হাউস, সেই ক্লাব হাউসে এসছে। এবং সেই সঙ্গে যেহেতু সাউথ আফ্রিকার বিরুদ্ধে ইডেনেই টেস্ট ম্যাচ হবে, এই বিস্ফোরণ কাণ্ডের আবহেই টেস্ট ম্যাচ, সেই জন্য প্রচুর অফিসিয়ালসরা আছে। তার জন্য আজকে ক্লাব হাউসের নিরাপত্তা, অর্থাৎ যেখানে দুই দলের খেলোয়াড়রা বসবেন সেখানকার নিরাপত্তা এবং ক্লাব হাউসের নিরাপত্তা এবং পাশাপাশি ইডেন গার্ডেনকে কিভাবে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় তার জন্য কলকাতা পুলিশের বিশেষ কমান্ডো কিন্তু আজকে এলাকা পরিদর্শন করে এবং আধিকারিকরাও পরিদর্শন করে। তবে ক্লাব হাউসের আজকে প্রবেশের ক্ষেত্রে প্রত্যেকের আইডেন্টি কার্ড থাকা বাধ্যতামূলক, সাংবাদিকদের যে তোমার আইসিসির দেওয়া যে কার্ড, সেই কার্ড থাকা বাধ্যতামূলক। এছাড়াও যারা তোমার হচ্ছে মাঠ কর্মী এবং যারা ক্যান্টিন বয়, তাদেরও কিন্তু I card গলায় ঝুলিয়ে তারপরেই কিন্তু প্রবেশ করতে হবে তোমার হচ্ছে ইডেন গার্ডেন্স এর ভিতর। পাশাপাশি দর্শকরা কিভাবে প্রবেশ করবে, দর্শকদের নিরাপত্তা এবং দর্শকরা কোনো দর্শক যাতে কোনো কিছু নিয়ে প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু আজকে অফিসিয়ালসদের সঙ্গে, ইডেন গার্ডেন্স এর অফিসিয়ালসদের সঙ্গে বা সিএবির অফিসিয়ালসদের সঙ্গে কথা বলেছে কলকাতা পুলিশের আধিকারিকরা। তবে কিছুক্ষণ আগেই কিন্তু কলকাতা পুলিশের বিশেষ কমান্ডো ক্লাব হাউসের সামনে রয়েছে এবং আশেপাশে কোনো গাড়ি পার্কিং করতে দেওয়া হচ্ছে না, নির্দিষ্ট জায়গা ছাড়া কোনো গাড়ি পার্কিং করতে দেওয়া হচ্ছে না। ইডেন গার্ডেন্সে ঢোকার মুখে সমস্ত কোনো গাড়িকে স্লো করতে দেওয়া হচ্ছে না, সেখানে ট্রাফিকের পক্ষ থেকে একটা আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। এবং পাশাপাশি টিম ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার টিম যে হোটেলে রয়েছে সেই হোটেলে কিন্তু মাছি গলার জায়গা কিন্তু এই মুহূর্তে নেই। সেখানেও কলকাতা পুলিশের বিশেষ কমান্ডো, কলকাতা পুলিশের বিভিন্ন গোয়েন্দা আধিকারিকদের পোস্টিং করা হয়েছে, সাদা পোশাকের পুলিশ পোস্টিং করা হয়েছে এবং দুই দলের ক্রিকেটারদেরই অনুরোধ করা হয়েছে যাতে কলকাতা পুলিশ বা তাদের যে সিকিউরিটি অফিসার থাকে সেই সিকিউরিটি অফিসারকে না বলে কেউ যাতে হোটেল না ছাড়ে সে বার্তা বলা হয়েছে। এবং পাশাপাশি যখন ইডেন গার্ডেনে অনুশীলন চলবে একেবারে পাশে কলকাতা পুলিশের নিরাপত্তার আধিকারিকরা থাকবে। প্রত্যেকটা গ্যালারির যে স্ট্যান্ড রয়েছে সেখানে স্নাইপারধারী, বন্দুকধারী কলকাতা পুলিশের বিশেষ কমান্ডো থাকবে এবং আশেপাশের উঁচু বিল্ডিংগুলি থেকেও কিন্তু দুই দলের ক্রিকেটারদের নিরাপত্তার জন্য কলকাতা পুলিশ সব রকম নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছে।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, যেহেতু টিম india এবং সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচ রয়েছে, তাই সেদিক থেকে নিরাপত্তা ব্যবস্থা দিকে কড়া নজর রাখা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।